সামনে তিন রাস্তার সংযোগস্থল, গাড়িটি তুমি বাম পাশে নিয়ে যাবে, এই যে বামে ইন্ডিকেটার সিগন্যাল দিছো, তারপর তুমি গাড়িটি নিয়ে যাচ্ছ, এই যে হর্ন দিচ্ছ, খুব সুন্দর হচ্ছে। এই যে শহরের রাস্তাগুলোতে আজ আমার ড্রাইভিং ছাত্র তন্ময় প্রসাদ 18 নম্বর ক্লাসে ফুলবাড়ি শহরের রাস্তাতে কেমন গাড়ি চালাচ্ছে তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে তন্ময় প্রসাদ 18 দিনে কেমন গাড়ি চালানো শিখছে তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে আজ আমার এই ড্রাইভিং ছাত্র তন্ময় প্রসাদ ফুলবাড়ি শহরের রাস্তাগুলোতে খুবই সতর্কভাবে সাবধানে গাড়ি চালাচ্ছে তা আপনারা আজ ভিডিওতে দেখতে পাচ্ছেন। আজ আমার এই ড্রাইভিং ছাত্র কেমন গাড়ি চালানো শিখছে তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। ফুলবাড়ি শহরের যে ব্যস্ততম এই রাস্তাগুলা, এই রাস্তার মধ্য দিয়ে, এই রাস্তার পাশে দিয়ে ডানে বামে দোকানপাট, এই যে এর মধ্য দিয়ে ভ্যান রিক্সা, এর মধ্য দিয়ে গাড়ি চালাচ্ছে। সামনে মেইন রোড, এই যে মেইন রোডে তুমি গাড়ি নিয়ে উঠবে, তাহলে উঠার আগে কি ইন্ডিকেটার সিগন্যাল দিতে হবে এবং ডানে বামে উভয় পাশে তাকাতে হবে এবং আস্তে ধীর গতিতে গাড়ি নিয়ে কি মেইন রোডে উঠতে হবে, বুঝতে পারছো? হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে তন্ময় প্রসাদ, যাও। এই যে আমার ড্রাইভিং ছাত্র বাজারের ভেতর থেকে মেইন রোডে গাড়ি নিয়ে উঠছে, উঠার পরেই যে গাড়ি চালাচ্ছে তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। ফুলবাড়ি নিমতলা মোড় থেকে ঢাকা মোড়ের উদ্দেশ্যে আজ আমার এই ড্রাইভিং ছাত্র গাড়ি চালিয়ে নিয়ে যাবে, গাড়ি চালাচ্ছে তা আপনারা আজ ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনারা যারা দুর্ঘটনামুক্ত ও নিরাপদ ড্রাইভিং শিখতে চান অবশ্যই ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা আমাদের দেওয়া আছে। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি একটুও ভালো লেগে উপকৃত হন তবে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। অতি শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।